তামাক প্রস্তুত করছেন। এখানে দেওয়া হয়েছে তামাক পাতা, আর সেই সাথে দেওয়া হয়েছে পুরনো গুড়, একদম পুরনো গুড়, যে গুড়গুলো একদম কালো হয়ে গেছে সেই গুড়। এই যে এখানে সব গুড় রয়েছে। আর এখানে তামাক বানানো চলছে, নানু তামাক বানাচ্ছে। এই যে লোহার যে জিনিসটা দেখেছেন, এটাকে বলে খন্তা আমাদের চট্টগ্রামের ভাষায়। আর আমরা যেটাকে হামানদিস্তা বলি, এই যে এই জিনিসটাকে চাকমা ভাষায় সেটাকে বলে কি হয় দি নানু?
Ogoi, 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 ogoi.
ওগই। চাকমা ভাষায় বলে ওগই।
দে ogoi.
দুন্দ ওগই।
Thamuk banai de ogoi.
ধুন্দ মানে হচ্ছে তামাক, যেটাকে ওনারা ধুন্দ বলে তামাক।